ও নিজের অ্যানিভার্সারিতে নিজেই ব্লাস্টারে ব্লাস্ট করছে। বউ কেন রেগে গেল তার জন্য কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। নমস্কার সবাইকে, আমার আরও একটি ভ্লগে সবাইকে স্বাগত। আজ ছিল একটা অ্যানিভার্সারি পার্টি, বাবাইয়ের এক বন্ধুর সৌভিক চ্যাটার্জি দাদা আর ত্রিনা দিদির অ্যানিভার্সারি। সেই অ্যানিভার্সারিতে আমাদের আজকে নিমন্ত্রণ ছিল। সেখানে যাওয়ার জন্য দেখো আমি রেডি হয়ে গেছি। আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরপর দেখলাম চুলটা ভালো লাগছে না ওইভাবে ছাড়ার পর, আর এখন যেহেতু দুটোকে নিয়ে যাবো পমপম আর পোগলোকে, তাই চুলটা আর ছাড়লাম না, চুলটাকে বেঁধে নিয়েছি। এই চুল বাঁধাতে আর চুল ছাড়ার মধ্যে কোন লুকটা বেশি ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
বাবাই
যেই বললো ওর আসতে একটু দেরি হবে, তাই বেশি রাত না করে আমি দুই বোনকে নিয়ে কিন্তু আগেই চলে এসেছি। দুজনে যেখানেই যাবে এই সেম জামা পরেই যাওয়া চাই। আর এই দেখো যেতে যেতে দুই বোনের কত গল্প। এই যে আমরা মাঠটা দেখছো না, এটা কিন্তু আমার একদম বাড়ির সামনে মাঠ। এই মাঠে নাকি পার্ক হবে, পার্কে নাকি খেলতে আসবে ওরা। তো আমি তো জানি না এখানে পার্ক হবে কি না, হয়তো সরকার দপ্তর থেকে ওদের দুই বোনকে জানিয়েছে, তাই ওরা দুই বোন নিজে নিজেই বলছে যে এখানে পার্ক হবে, আমরা খেলতে আসবো। আমি তাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই মাঠটাতে খেলাধুলা হয়, সেখানে নাকি পার্ক হবে, ওরা নাকি সেই আনন্দেই নাচানাচি করছে। আর সেইভাবে অতটা ঠান্ডা লাগছিল না বলে ভেতরে কিন্তু ওদেরকে আমি ফুল ইনার পরিয়ে নিয়েছি, আর বাইরে ওদের এই জামাটা। তো দুই বোনকেই নিয়ে গেছি, কেননা বাড়ির সামনে, দূরে হলে হয়তো আমি সামলাতে পারতাম না। আর বাবাই আর আমার একসাথেই যাওয়ার কথা ছিল দু বোনুকে নিয়ে, কিন্তু বাবাইয়ের আসতে দোকান থেকে একটু লেট হবে, তো আমি বললাম বেশি রাত হয়ে গেলে বাচ্চাগুলো আনন্দ করতে পারবে না, আর কেকও কাটবে ওরা, যাক ওদেরকে আগে আমি নিয়ে যাই, বাবাই পরে আসবে। তাই আমি ওদের দুই বোনকে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি ওই দাদা আর দিদির অ্যানিভার্সারি পার্টিতে। তারপর গিয়ে দেখি সেইভাবে তো কেউ আসেনি, বাবাইয়ের বন্ধুদের গ্রুপের মধ্যে শুধু একটা দিদি আর একটা দাদাই এসছে। তো তার সাথে কিছুক্ষণ গল্প করছিলাম, করতে করতে দেখো স্টার্ট হয়ে গেছে। এখানে অ্যানিভার্সারি পার্টির প্রথমেই মালা বদল করে নিচ্ছে সৌভিকদা আর ত্রিনাদি। দুজনকেই কিন্তু ভারী মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে। আমরা কিন্তু এই দাদার দিদির আগের বছর আগস্টে কিন্তু আমরা বিয়ে খেয়েছি, তোমরা হয়তো মনে আছে কিনা জানি না, আমি কিন্তু অনেক ছবি ছেড়েছিলাম এই এই দাদার দিদির, খুব মজাও করেছিলাম। তো দেখো ছোট্ট করে ছাদের ওপর করেছে, খুব সুন্দর ডেকোরেশনটাও করেছে, আর ত্রিনাদিকে তো খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। এরপর যখন কেক কাটার মুহূর্ত আসলো, তো তার আগেই দেখো যখন মালা বদল হচ্ছিল, কথা ছিল ব্লাস্টারের দুই দিক থেকে দুজন ব্লাস্ট করবে, কিন্তু কেউ পারছিল না। তখন ত্রিনাদি খুব রেগে যাচ্ছিল যে ব্লাস্টটাও একটা করতে পারছে না। তখন দিদি নিজেই দেখালো দেখো কিভাবে ব্লাস্ট করতে হয়। ব্যাস এই কারণেই দিদি রেগে গেছিলো যে তোমরা একটা ছেলে হয়ে পারছো না, আমি কি করে পারলাম। আর এমন টাইমেই দিদি ফাটালো যে ওটা বাইরেই হলো, মানে সুন্দর একটা মুহূর্তের সময় যেটা চেয়েছিল দিদি যে ব্লাস্ট হবে, সেই সময় কিন্তু আর হয়নি। কেক কাটার সময় স্পার্কটা ধরাতে যাচ্ছিল, সেটাও ধরছিল না, এই জন্য আরও দেরি হচ্ছিলো। তারপর যাই হোক কোনো মতে ওটা ধরানো গেছে। ধরানোর পর কেকটা কাটছে, আর আমার কিন্তু দুটো মেয়েই কিন্তু সামনে দাঁড়িয়ে গেছে। ওরা কিন্তু ভীষণ ভালোবাসে এইসব কেক কাটিং দেখতে। আর আরেকজন তো কেক খাওয়ার জন্যই সামনে দাঁড়িয়ে আছে, ও ভীষণ ভালোবাসে পগলো কেক খেতে। দেখ এদিকে দেখো স্পার্কটা শেষ অবধি ধরতে পারলো, আর এই সুন্দর মুহূর্তের সাক্ষী আমরা সবাই মিলেই হলাম। ওরা দুজন খুব ভালো থাকুক, সুখে থাকুক, এইরকম একটা বছর না একশোটা বছর যাতে ওরা এইভাবে সুন্দরভাবে জীবনটা কাটাতে পারে। আর আমরাও কিন্তু বারে বারে এরকম অ্যানিভার্সারি সেলিব্রেশনও করুক, আর আমরা বারে বারে এরকম নিমন্ত্রণ খেতে আসতে পারি। কেক কাটার পর দাদা দিদি তো একে অপরকে খাইয়ে দিচ্ছে, আর এইদিকে আমার দুই মেয়ে কিন্তু বসে আছে অধীর অধীর আগ্রহে কখন কেক খাবে। আর দেখো আমি কিন্তু যেখানেই যাই না কেন, হয়তো আমি একা গিয়েছি, বাবাই আসতে দেরি হচ্ছে, কিন্তু এখানেও কিন্তু পমপম আর পগলো কিন্তু ওদের দিদি অদ্রিজা দিদিকে পেয়ে গেছে, আর ওর অদ্রিজা দিদি কিন্তু ওদের দুজনকে খুব সুন্দরভাবে সামলাচ্ছে। আর আমাদের এই দিকে ছেলেদের গ্রুপ তো একদিকে হয়ে গেছে, আর ছেলেদের যে বউগুলো আছে তারাও কিন্তু একদিকে গল্প করতে আমরা শুরু করে দিয়েছি। আর আমরা থাকবো গল্প করবো না সেখানে, তা কি কখনো হয়? তারপর দেখেছো আমরা এখন যাচ্ছি খাওয়ার জন্য ওপরে, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে। আর যেহেতু আমাদের বাড়ির সামনেই গঙ্গার ধার, আর গঙ্গার হাওয়াটা না খুব আসছে, বাচ্চাদের নিয়ে রয়েছি তো ওই কারণে আর বেশি একটা লেট করবো না, তাই আমি ওপরে চলে এসেছি খেতে। আর বাবাই তারপর শুনলাম ফোন করে ও চলে এসেছে, তাই ওর জন্য সিট রেখেছি খাওয়ার জন্য, ও তারপর চলে এসেছে। এই প্রথম আমি মনে হয় একসাথে কোনো অনুষ্ঠান বাড়িতে বাবাইয়ের সাথে খাচ্ছি। সবাই এই বন্ধুদের গ্রুপে সবাই জানে বাবাই যেহেতু দোকান থেকে অনেক রাত হয় আসতে, তাই আমি কিন্তু বেশিরভাগ সবার সাথে বসে পড়ি খেয়ে এবং বাড়িও চলে যাই। আবার অনেক সময় বাড়ি যাই না, খেয়ে দিয়ে রেডি থাকি, বাবাই খায়, তারপর ওর সাথে কিন্তু আমি বাড়ি আসি। যেহেতু বাচ্চাটাকে নিয়ে বসি ওর জন্য ওকে আগে আমি খাইয়ে নিই। পরে যাদের যাদের সাথে ছবি তোলা হয়নি খাওয়ার পর আমরা ছবি তুলছিলাম, আর বাবাই যেহেতু ওইদিকে কথা বলছিল তাই একটু ছবি একটু গল্প করে নিচ্ছিলাম। আর এই দিকে দেখো আমরা বাড়ি যাওয়ার সময় পমপমকে বলছি আমি জুতোটা পরিয়ে দিই দে, না ও একা একা পরবে, সব কিছুতে কায়দা নিজেকেই করতে হবে। মানে জুতোটা বলছি পরিয়ে দিই, না ও নাকি পরতে পারে, তাই ও একা একা বসে পড়ছে। আমি বলছি ঠিক আছে পর, দেখি তুই কীভাবে জুতোটা পরিস, না শেষে আমাকে পরাতে হয়। তারপর দেখলাম না দিব্যি কিন্তু জুতোটা একা একা পরেই নিল। মেয়ে আমার বড় হচ্ছে, থাক একটু একটু করে শেখা উচিত। আর আমি সত্যিই চাই ও সব কিছু নিজে নিজে করা শিখুক, তাহলে অন্তত নিজের ওপর স্বাবলম্বী হতে পারবে। সব কিছু আমার ওপর ভরসা করে ওকে চলতে হবে না। আর এইটুকুনি আমি জিনিস দেখেছি ও না যে কোনো কিছু একাই করতে চায়।
খেতে পারে না, হয়তো বলে আমাকে একা দাও আমি খেয়ে নেবো, কিন্তু অনেকটা টাইম লাগবে বলে আমি কিন্তু ওকে খাইয়ে দিই। আর টুকটাক যে কোনো কাজগুলো না নিজে নিজেই মোটামুটি করতে চায়। এখন তো প্যান্ট পরাও, জামাটা পরা শেখেনি কিন্তু প্যান্ট পরাটা শিখে গেছে, প্যান্টটাও পর্যন্ত একা একা পরে নেবে। আর ও যেহেতু জুতো পরছে তাই ওর পাশে কিন্তু দিদিও বসে আছে। দিদি ওর ভেবেছে দিদি মনে হয় বনু মনে হয় ছবি তুলছে, তাই দিদি আর বনু মিলে একসাথে। তারপর তো ওদের একটু ছবি তুলে দিলাম। আর দেখো আমি বলছি আমার হাতটা ধর, না ও একা একা নামবে, সব কিছুতে পাকামো করা চাই চাই। তারপর তো নামছে আস্তে আস্তে, ও একা একাই ধরে নামবে। আমি বলছি ঠিক আছে চল। তাই এবার আমরাও বাড়ির দিকে রওনা দিলাম। বাবাই আগেই নেমে গেছে, আমি যেহেতু পমপমকে নিয়ে নামছি তাই নামতে একটু দেরি হলো। আর নামতে গিয়ে দেখি বউ কিন্তু তার বাড়ির লোককে ছাড়তে এসেছে। যাই হোক এখানেই বউয়ের সাথে দেখা হয়ে গেল। আমি কিন্তু বউকে টাটা করে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই তো সামনে মাঠ পেরোলেই বাড়ি, বেশি দূর না, গাড়ি করেও যেতে হবে না, হাঁটার কয়েক পা। পমপম কিন্তু ওপরে যে লাইটিংটা হয়েছে ওর কিন্তু ভীষণ ভালো লেগেছে, ওই কারণে ওই লাইটিংটার দিকেই তাকিয়ে আছে। আর আমি বললাম রাস্তা দিয়ে ঘুরে যাই, না হবে না, বাবাই মাঠ দিয়েই যাবে। আমি বললাম, ও বলছে মাঠ দিয়ে চলো, আমি বললাম মাঠ দিয়ে যাওয়া যায়, যদি খালি পায়ে হাঁটতে পারতাম তাহলে শিশিরটা খুব ভালো লাগতো, জুতো পরে সেই ফিলটা করা যাবে না। কিন্তু যেহেতু ও বললো আমিও তাই ওর পেছন পেছন যাচ্ছি। আর মেয়ে তার পাপার কোলে উঠে আদর খেতে খেতে বাড়ি যাচ্ছে। মনে হয় প্রথম যেখানে কোনো অনুষ্ঠান বাড়ি থেকে একসাথে খাওয়া দাওয়া করে তিনজনে একসাথে আমরা বাড়ি যাচ্ছি। নয়তো হয় আমি পমপমকে বাড়ি দিয়ে আসি, পরে আমি বাবাই যাই, বা আমি পমপম চলে আসি পরে বাবাই আসে, কোনোদিন সেভাবে একসাথে আমাদের হয় না। আমার এই ছোট্ট ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চট জলদি সাবস্ক্রাইব করে ফেলো। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। রাধা রাধা।